নেতার বচনে পদ্মা চলিল সত্বর, শীঘ্র করি চলে যায় যথা মহেশ্বর। পদ্মা বলে, বাপ তুমি সৃষ্টির অধিকারী, তোমার চরণে আমি নিবেদন করি। মর্ত্যলোকে পূজা বাপ না হলে আমার, কিরূপে হইবে পূজা কহ মোরে সার। মহাদেব বলেন, ও পদ্মা, হইলে উপায়। বিশ্বকর্মা ঠাই বার্তা কহিয়া পাঠায়, দিব্য এক ঘট তৈয়ার করহ সত্বর। শুনিয়া বিশ্বকর্মা হরিষ অন্তর, দিব্য ঘট দিল নিয়া মহাদেবের স্থানে। বৃদ্ধ ব্রাহ্মণ রূপ ধরিল তখনে। সকল রাখালে মিলে খেলায় জুয়া খেলা, মাথায় ঘট লইয়া বিপ্র সেইখানে গেলা। সকলে খেলায় খেলায় যত রাখালগণ, কেহ হারে কেহ জিতে খেলার লক্ষণ। নাটিক নামেতে চণ্ডাল হইল আগুসার, কোথায় চলিস গোসাঞ্চি কি নাম তোমার? কাহার ঘট এই কহ মোরে সার। বিপ্র বলে, ঘট এই দেবী মনসার। মহাদেব বলে, পদ্মা, পৃথিবী বিদিত, ভক্তিভাবে পূজিলে পুরাণ বাঞ্ছিত। সর্বকালে নিরাপদ থাকে সেই জন, অপুত্র পুত্র হয় দরিদ্রের ধন, হারাইলে ধন পায় সেবায় ইহার, ধনধান্য সম্পদে বাড়ে সেই জন। নাটিক বলেন, আমি সকল দিন হারি, সকল দিন হারি, এবার জিতাইবেন বিষহরি। শিব বলেন, তুমি খেলাও সত্বর, একবার জিতিবা তুমি পদ্মাবতীর বর। এই পণ করি তখন রাখাল খেলায়, তখনই জিতাইল তারে বিষহরি মায়। যে করি হারাইয়াছিল পাইল আরবার, সত্বরে চলিল রাখাল ঘট পূজিবার। চণ্ডাল বলেন, শুনো ব্রাহ্মণ গোসাঞ্চি, এখনই পুজিব আমি বিষহরি আই। পূজার বিধান কহ হে দ্বিজবর। দ্বিজ বলেন, রাখাল শুনো সত্বর। ধূপ দীপ আরো আতপ তণ্ডুল, গন্ধ চন্দন আনো আর নানা জাতের ফুল। ছাগ মহিষ বলিদান যত মনে লয়, এই সব সজ্জা লাগে ইহার পূজায়। সুন্দর মণ্ডপ ঘর করহ তরিত, নানাবিধ প্রকারে করো নৃত্য গীত। সকল রাখালে মিলে করে দিব্য ঘর, এই ঘট স্থান নিয়া পিঁড়ির উপর। মনসার ঘট লইল মাথায় করি, সবে মিলি চলিল পূজিতে বিষহরি। ঘট দিয়া গোসাঞ্চি হইলা অন্তর্ধান, সকলে চাহিয়া তারে বেড়ায় স্থানে স্থান। না পাইয়া তাহার লাগ সবে একত্র হইল, কেহ বলে ভাই গোসাঞ্চি আসিয়াছিল, আমার সভাকারে যুক্তি দিয়া গেল নিজ ঘর।
ঝাটে পূজিতে দেবী চলো সত্বর। নায়ক বালক পদ্মাবতী রোষ বরে, মনসা পূজিতে চলো মণ্ডপের ভিতরে। ধূপ দীপ দিয়া পূজে যত মতে লয়, ঘটে অধিষ্ঠান হইল বিষহরি মায়। নিত্য নিত্য পূজি যেন তোমার চরণ, এই মতে মনসা পূজিল রাখালগণ। ছাগ বলি দিয়া পূজে বিবিধ বিধান, ভক্তি করি সেবা দিল রাখালগণ। সবার অভীষ্ট বর পায় ততক্ষণ, যাহার যে ইচ্ছা তাকে পাইল তখন। বারাণসী কুলেতে দুর্লভ হেনপুরী, কবিতা হিরণ্য দ্বিজ তার অধিকারী। কুলের ব্রাহ্মণ বড় সদাচার নিষ্ঠ, দেশখান মধ্যেতে সকলে তারে তুষ্ট। ধন জন অধিক গোদান অনুপম, তাহার প্রধান জন যাত্রা বর্ণাম। জন্ম অবধি তারা গরু রাখে বাড়ি, গোদান রাখিতে তার পাঠিল গোপদারি। নিকটেতে আছে তার শ্রাবন্তীপুর, গোদান চড়ায় তথা বনজে প্রচুর। অনেক রক্ষকে তথা রাখো এ গোদান, যাত্রা বর দ্বিজ করি বলে সর্বজন। সকলের গোলাইয়া ক্ষীর নদীর কূলে, চোলচঙ্গ তাহারা খেলায় কুতূহলে। খেলায় রাখালগণ সব হয়ে এক মন, মায়ারূপে দেবী লুকাইল গোধান। কতক্ষণে রাখাল সবে খেলা সম্বরিয়া, গরু না দেখিয়া তারা চাহে উভ হইয়া। হাতেতে পাশুনি করি বেড়ায় সন্ধান করি, দেখিল সকল ধন গাছ গাছ করে। ব্যাঘ্র ভল্লুক কিছু নাই এই বনে, এককালে সংহার করিল কোন জনে। কৃপাবর বলে আমি মনে ভাবি, এক নহে দুই নকে 16,000 গাভী। কোন মহাজন যেন কৌতুকে দিল মন, হেন মতে ভাবনা করে সর্বজন। অভয়া মনসা দেবী জয় বিষহরি, ততক্ষণে দিল দেখা জ্যোতিরূপ ধরি। জ্যোতি বলে রাখাল সব কান্দ কি কারণ? রাখাল সবে বলে মোরা হারাইছি গোধন। জ্যোতি বলে রাখাল সব আমার কথা ধরো, অভয়া মনসা দেবী তার পূজা করো। এইক্ষণে পূজা করো আরো পিয়া ঘট, মনের অভীষ্ট পাবে এরা গেল সংকট। জ্যোতির বচনে রাখাল ভয় পায় মনে, সেইখানে এক ঘর তোলে ততক্ষণে। কেহ পীড়া বান্ধে যত্নে, কেহ গেল হাটে, বসন বেচিয়া কেহ বেসাতি আনে ঝাটে। নিকটেতে নদী আছে নামে ভগবতী, স্নান করিতে সবে চলে গেল ততি। স্নান করি পড়িলে পবিত্র বসন, মনসা মনসা তারা ভাবে সর্বক্ষণ। খই দই কদলি থইল ঠাই ঠাই, ছাগল মহিষ থইল লেখা জোকা নাই। রাখালের পূজা দেখি আনন্দিত মন, নায়ক অভয়ানা দেবী করিল তখন। মনসা সাক্ষাৎ দেখি লাগে চমৎকার, মনসা দে পূজা করে কৌতুক অপার। রুধির ভক্তিয়া দেবীর আনন্দিত মতি, রাখালের তরে বর দিলা পদ্মাবতী। বর মাগো রাখাল সব যেবার মনে লয়, সেই বর দিব তোমা কহিলাম নিশ্চয়। পদ্মার বচনে রাখাল আনন্দিত মন, যাহার মানস সেই মাগে ততক্ষণ। ঠাকুর সমান সবার হৌক আদর, গোদান রাখিতে যেন পাই অবসর। যাত্রাবর বলে আমি মাগি এই বর, ধুরা পারমা পরামানিক হয়ে থাকি নিজ ঘর। মরণ কালেতে যেন সন্তান হয় মোর, এই বরখানি মা চরণে মাগি তোর। হাসিলেন বিষহরি শুনিয়া বচন, যে যাহা মাগিল বর হৌক পূরণ। পূজা সমাপিয়া রাখাল চারিদিকে যায়, যার গোধন যেইখানে সেইখানে পায়। বৈকাল সময়ে তারা লয়ে বৎস যায়, যে যেইখানে থাকে তথালয়ে যায়। ঠাকুর সমান আজি সেবকেরও আদর, রাখাল সবে বলে ভাই মনসার বর। বেহান বেলায় আজি পদ্মারও ঘট চায়, তবে যার যেই কর্ম সেই কর্মে যায়। লোকযাত্রা হইলে কো সন্ধ্যে গেল দূর, নিত্য নিত্য পদ্মাবতী পূজায় প্রচুর। হেন মতে পদ্মাবতী পূজে নিত্য নিত্য, দৈবযোগে প্রমাদ পড়িল আচম্বিত। মনসার পাদপদ্ম ভাবিয়া হৃদয়, গাইব হোসেন যুদ্ধ এই তো সময়। হেন দেবী বিষহরি নিরবধি সেবা করি, ছয় পুত্র তাহাতে হইল। দারুণ সাধু ভাঙ্গে তারে আর না রহিব ঘরে, পদ্মার উদ্দেশ্যে যাব বনে। কান্দি বিষাদিত মন যাউক বাড়ি ধন জন, প্রাণ দিব পদ্মার চরণে। মনসা হইল বৈরী আমি যেন আগে মরি, ধন পুত্র থাকুক কুশলে। পদ্মার দর্শনে সানন্দে বিজয় ভনে, সভা করে রাখো মা মঙ্গলে। আমারে মারিলা লাথি তাহা নহে নিন্দি, ভাঙ্গিয়া মনসার ঘট তারও লাথি কান্দি লাগি কান্দি। ভাঙ্গা ঘট সোনাই নেতে জড়াইয়া, কান্দে সনেকা রানী বিষাদ ভাবিয়া। হেনমতে সনেকা যে করেন ক্রন্দন, নাগরথে পদ্মাবতী বিষাদিত মন। প্রত্যক্ষ শিবের কন্যা দেবী বিষহরি, ডাকিয়া আনিল নেতা রজক কুমারী। বুদ্ধি বলো নেতা মোরে কেমনে জুড়ায়, ফল দিব চান্দের এতে কোন উপায়। নেতা বলে পদ্মাবতী দুঃখ অবসান, গুপ্ত এই কথা কহি করো অবধান। বিলম্ব না করো পদ্মা হও আগুসার, কাটিয়া নন্দন বাড়ি করো ছারখার। এ কথা শুনিয়া তবে হাসেন বিষহরি, ভালো বুদ্ধি দিল নেতা রজক কুমারী। নেতা বলে শুনো দেবী আমার ওই উত্তর, এইক্ষণ যাও তুমি শিবের গোচর। শুনিয়া পদ্মাবতী না করিল আর, নাগরথে গেলা দেবী মহাদেবের স্থান। শিব বলে শোনো পদ্মা অপূর্ব কাহিনী, চান্দরে মারিতে না বলো হেন বাণী। চান্দ যদি তোমা পূজা করে এক চিতে, তবে সে তোমার পূজা হবে পৃথিবীতে। নেতারে দিয়াছি আমি তোমার হিততরে, সেই যেবা বলে তাহা করিও অন্তরে। এত শুনি পদ্মাবতী প্রণাম করিল, নাগরথে চড়ি পদ্মা আপন ঘরে গেল। হেতাল বাড়ি বিপরীত ডাকে ছাড়ি, আজও তার ঘটাবো প্রমাদ। বিচারিলাম ঘন ঘন যে কাটে নন্দন বন, লাগ পাইলে করিতাম বধ। মোর গুয়া কাটিবারে কাহারও সাহস ধরে, যত করে লঘু জাতি কানি। কি কব দুঃখের কথা, খাইব উহার মাথা, একেবারে বধিব পরানি। আমি বুঝি শূলপাণি, নাগ পাইলে লঘু কানি, আমি ওরে নাহিক ডরাই। ধরিয়া হেতাল বাড়ি কাঁদয়ে নিঃশ্বাস ছাড়ি, ইহার অধিক দুঃখ নাই। উপাড়িল গাছের মূল, শুকাইল সকল ফুল, কানি বেটি পলাইল ডরে। না শুনি কোকিলের রাও, চারিদিকে ফিরি চাও, অনাহারে ছাও গাছে মরে। চান্দ বলে থাক থাক, না পাইলাম কানির লাগ, কানের লাট। শুনিয়া কৌতুক সর্বজন, পদ্মাবতী দর্শনে সানন্দে বিজয় ভনে যাহারে সদর নারায়ণ। চান্দ বলে, ধনা তুমি শীঘ্র গতি চলো, শঙ্কুর গারুড়ি মোর মিত্র আছে বলো, তাহার ঠাই বলো গিয়া এই সব কথা। মন্ত্র বলে জিয়াইবেক নাহি কই অন্যথা। শুনিয়া ধনা তবে শঙ্কুর বাড়ি যায়, হস্ত জোর করিয়া সকল কথা কয়। এতেকো শুনিয়া ওঝা হাসিতে লাগিল, পূর্বকালের দর্প সব মনেতেই উঠিল। গুয়াবাড়ি কাটিয়া কেন পলাইলা বিষহরি, এইখানে রহিলে তোমার ভাঙ্গিতাম চাতুরি। চান্দর সঙ্গে বাদ করো ভাঙ্গিতে বড়াই, হুঙ্কারে জিয়া বসা বিষহরিয়াই। পদ্মারে ভৎসিয়া ওঝা চলিল তখন, চম্পক নগরে ওঝা দিল দর্শন। দেখিল নন্দন বাড়ি হইয়াছে ছারখার, আবহন মন্ত্রে ওঝা জিয়াইল আবার। যত যত পক্ষী ছিল ডিম্ব আরো ছায়, বাসায় শুইয়া তারা সুখে নিদ্রা যায়। দেখিয়া সে সদাগর হরষিত মন, ওঝার ঠাই কহে সাধু করি নিবেদন। নাগলোকের মাতা সে লঘু জাতি কানি, বিষ দৃষ্টি করে সে এতেকো সন্ধানী। ওঝা বলে, কিসে সাধু করো বা লাজ, কি করিতে পারে পদ্মা পৃথিবীর মাঝ। যাহারে পদ্মাবতী জানো খাইয়া, মন্ত্রণা পড়িয়া তুলি হাতেতে ধরিয়া। কোন চিন্তা করো সাধু কিসের কারণ, না পারিবেন বিষহরি শুনো এ বচন। হর্ষে চলি গেলা ওঝা আপন ভবন, পদ্মা বসি শুনিলেন সব বিবরণ। শুনিয়া চিন্তিত দেবী বীর সবাদন, সত্রে চলিয়া গেল আপন ভবন। চান্দর অপচয় ওঝার সাক্ষাৎ নাই, না হইল পূজা মোর শুনো হে নেতাই। বাপের সাক্ষাৎ আমি শুনেছি সকল, ভাবিতে চিন্তিতে মোর শরীর বিকল। নেতা বলে, বিষহরি কেন চিন্তা করো, হইবে তোমার পূজা পৃথিবী ভিতর। শঙ্কুরে মারিতে দেবী আগে করো মন, তবে সে চান্দর বংশ হইবে নিধন। দেখিয়া শুনিয়া সাধু ভয় পাইবে মনে, হস্ত জোর করিয়া সাধু পুজিবে আপনে। শঙ্কুরে বধিতে আগে করো হই উপায়, শঙ্কুরে মারিলে আরে নাহিকো সংশয়। এতেকো বলিয়া রহিল দুইজন, শঙ্কুরে বধিতে দেবী ভাবে মনে মন। বিজয় গুপ্তর আছে পুঁথি মনসার বর, গুয়াবাড়ি কাটা পালা এইখানে শোষর। রত্ন সিংহাসনে আছেন বিষহরি, ডাক দিয়া আনিলেক রজক কুমারী। বুদ্ধি বলে, ওগো নেতা রজক কুমারী, কিরূপে বধিব আমি ওঝা ধমন্তরী। নেতা বলে, শুনো পদ্মা আমার বচন, ইহার উপায় কহি শুনো দিয়া মন। কপটেতে ধরো তুমি মালিনীর বেশ, শঙ্কুর নগরে তুমি করহ প্রবেশ। নানা পুষ্পের পসার লাও সাজাইয়া, শঙ্কুর নগরে তুমি যাও হে চলিয়া। অনেক শিষ্য আছে শঙ্কুর ওঝার, তাহার সম্মুখে গিয়া মেলাহ পসার। মহাজ্ঞানী হয় রোজা গুণে নাহি অন্ত, তাহার সবার ঠাই পাইবে ইহার বৃত্তান্ত। নেতার বচনে দেবী হাসে মনে মন, মালিনীর বেশে দেবী ধরিল তখন। নাগ আভরণ পরে নাগেরও জটাজুট, কানে কর্ণ ফুল পরে নাগেরও মুকুট, পদ্ম নাগের হার পরে না শঙ্খ নাগের শাখা, আড়াই নাগের কাচুলি পরে সহজে তিন বুক।
বেঁকা, কুটিতে কিঙ্কিনী ভালো শোভিয়াছে ধরা, চরণে নূপুর পরে বিগতিয়া বোড়া। ত্রিভুবন মোহ যার পদ্মার প্রতাপে, সর্বাঙ্গ ঢাকিল দেবীর আভরণ সাপে। মাথার পুষ্পে সাজি লইয়া বিষহরি, শঙ্কুর নগরে দেবী চলিলা শীঘ্র করে। মালিনী ধাইয়া যায় যত শিষ্যগণ, পরিহাস করিয়া বলে চাতুরী বচন। মালিনীরে দেখি সবার কৌতুক হইল বড়ি, এই কালে বলো ভাই সরসলা চারি। ওগো মালিনী ঘর তোমারও কোন নগরে, শোনো হে আমার বাণী, ঘরে চলো মালিনী, চলি যাও আপন ঘর। পল্ল আনিও ফুল ইনাম দিব বহুমূল, যেও খাও এ 12 বৎসর। তোমার হেথা আগমন সবে হরষিত মন, রূপ দেখি প্রাণ নহে স্থির। তুমি তো সামান্য নহ, কেন আশা ভাঙ্গি কহ, কানে মোর দগ্ধ হয় শরীর। কেন হেন দেখি অদ্ভুত নাহি হয় যে পুত, যাজর লক্ষণ দেখি গো তোমার। পুত্র হবে যত চাও আমারও ওষুধ খাও, এই বীর্যে জন্মিবে কুমার। ওষুধ চিনাবো আমি আরো ওঝা হইবে তুমি, লোকে তোমার ঘুষিবে যতনে, খুঁজিয়া বা নাও আনে, বাঁচিয়া দিবা আপনে, তুষ্ট হইলাম তোমারও বচনে। শুনিয়া শিষ্যের বাণী ঘরে চলে মালিনী, কহিল দিও যত মনে লয়। বিজয়গুপ্ত বলে সার মোরে করো নিস্তার, মনসা কলঙ্কিনী কভু নয়। আপন পুরীতে তব গেলা বিষহরি, ডাক দিয়া আনিলেন রজকুমারী। পদ্মা বলে শোনো নেতা আমার বচন, যে কথা কহি আমি তাহে দিও মন। একে একে বলিল দেবী যত বিবরণ। এরূপ চতুর দেখিল শঙ্কুর শিষ্যগণ। কাটিলাম গুয়াবাড়ি জিয়াইল ধমন্তরী, কি মতে জিনব আমি চান্দ অধিকারী। বুদ্ধি বল নেতা আমি কি করিব কাজ, শঙ্কুর হেন ওঝা নাই তিনি সংসারেরও মাঝ। তাহার স্ত্রীর আরো কহি শুনো কথা, স্বামী লইয়া পতিব্রতা আছে আনন্দেতে। একদিন রাজবেশ্যা যায় সেই পথে, দৈবগতি দেখিল রোগী বেশ্যারও সদ বদন। মদনে পীড়িত রোগী হইল তখন, স্ত্রীর ঠাই কহে রোগী আপন কথন। রাজবেশ্যা দেখি মুই হইলাম অচেতন, তাহাতে মজিল মন না আসে নেই টিয়া। কামে জর্জর হইলাম না রহে মোর হিয়া, বেশ্যা না পাইলে আমার গতি নাহি আর। তোমার ঠাই পিয়া কি কহিব আর। এত যদি রুগিয়া স্বামী কথা কহিল তার, সতী বলে আজু মোর হইল সুপ্রভাত। এতদিনে কাম ভাব হইল তোমার। সতী বলে কি কহিব কামের ব্যবহার। হীনজনে দেখিয়া হানিল কামবাণ, বিধাতার নিবন্ধ কভু না যায় খণ্ডন। শুনো প্রাণপতি কহিতে ডরাই, কোপ যদি না করো তবে কথা কই। ঋতুকাল আছে মোর দিনের ভিতর, দিব্য অলঙ্কার আমি পরিব বিস্তর।
নানা সুবেশ আমি করিব যতনে, আজ্ঞা করো মন সুখে থাকি দুইজনে। মোর ঋতু উপভোগ করো নিজ ঘরে, বেশ্যার নিকটে গিয়া কোনো ফল ধরে। এই রূপে প্রবাদ দেয় সতী পতিব্রতা। রোগী বলে মোর মনে লা লাগে অন্য কথা, বেশ্যার সঙ্গে থাকিব হেন বলেছি নিশ্চয়, আর কি বলিব আমার জীবন সংশয়। লঙ্ঘিব স্বামীর আজ্ঞা ব্রত হবে ভঙ্গ, বেশ্যা পাইলে যদি স্বামীর হয় লঙ্গ। ভক্তি করিয়া তবে বলে পতিব্রতা, কিছু অবসর কর মিলাবে বিধাতা। নানা দ্রব্য সঙ্গে করি লইয়া যতনে, বেশ্যার বাড়ি সতী গেলেন তখনে। বেশ্যা বলে কেন তুমি আসিলা মোর স্থানে, এসব দ্রব্য আনিছ কি কারণে? কোন কার্য সিদ্ধি তোমার আছে মোর ঠাই, তুমি সতী নারী দেখিতে ডরাই। সতী বলে আছে মোর কার্যের সাধন, যেন তেন ভিতে কহিতে না পারি কখন। তোমার উপাসনা করি লইব শরণ, তবে সে কহিতে পারি কার্যের নিবেদন। দেবগুরু সেবা যেন করে ভক্তজন, এই ভিতে করে সতী বেশ্যার সেবন। তবে বেশ্যা সতীরে জিজ্ঞাসে যতনে, কোন কার্য সিদ্ধি তোমার আছে মোর স্থানে? সতী বলে আমি কহিতে ভয় বাসি, সর্বকার্য সাধিতে হইলাম তোমার দাসী। বেশ্যা বলে তোমার আজ্ঞা করিব পালন, তুমি যে বল তাহা করিব সত্য বচন। সত্য করিয়া বেশ্যা বলিল বচন, তবে সতী কহিতে লাগে আপন বিবরণ। যেই মতে রোগীর চিত্ত হইল অচেতন, সেই বিবরণ নারী কহিল তখন। তুমি যদি ঠাকুরানী করো অঙ্গীকার, পতিব্রতা ধর্ম তবে রাখিবাই আমার। এতক শুনিয়া বেশ্যা ভাবে মনে মন, তোমার সেবায় সত্য করেছি তখন। এ কার্য করিব তোমার শুনো তুমি সতী, শীঘ্র গিয়া লয়ে এসো তোমার রোগীপতি। দুই প্রহর রাত্রিতে গিয়া লইয়া এসো হেতা, তোমার স্বামীর ঠাই গিয়া কহ এই কথা। হরষিত পতিব্রত এসব বচনে, সত্বর মিলিল গিয়া স্বামীর বিদ্যমানে। কহিল সকল কথা রোগী স্বামীর স্থান। রোগী বলে সতী তুমি রাখিলা পরাণ। 8 দিন হইতে সতী অনেক অনেক যতনে রোগীর স্বামী সেবা করে বিবিধ বিধানে। চন্দনে ভূষিত করে আমোদিত গন্ধে, শরীর হইতে তাহার নিকলে সুগন্ধে। দিব্য বস্ত্র অলঙ্কার পরাইল বিস্তর, নানা বেশ আবরণ দেখিতে সুন্দর। কর্পূর বাসিত তাণ্ডুল গুয়া খাওয়ায়, স্বামীর শরীর সতী ঘন ঘন চায়। দিন যায় হেন রোগী চাহে ঘনে ঘন, কামে হরিল প্রাণ স্থির নহে মন। স্বামী সাজাইয়া সতী আছে এক মনে, আজার ঘরে চুরি হইল সেই দিনে। কুমারীর গলায় আসিল রত্নাহার, চোর ধরিতে কোতোয়াল বেড়ায় সংসার। নগরে নগরে কোতোয়াল বেড়ায় চারিপাশে, মাতঙ্গ নামেতে এক মুনি সমাধিতে আছে।
চোর বেটা তখনই চিন্তিল অন্তরে, মুনির কোলে হার থুইয়া চোর গেল ঘরে। হার লুকাইয়া চোর করিল গমন, হার চোর বলি মুনিরে ধরিল তখন। কোতোয়াল মুনিরে নিল নৃপতির গোচর, চোর দেখি নৃপতি বলিল সত্বর, চোর তুলিয়া দাও শুলের উপর। এরূপে শুলের উপর রহিল মুনিবর। রোগী স্বামীরে পতিব্রতা কান্দে করিয়া, বেশ্যার নিকটে যায় সেই পথ দিয়া। ঘোর অন্ধকার পথ না দেখে সতী, মুনির শালেতে মাথা ঠেকে শীঘ্র গতি। সেই ঘায়ে মুনি পাইল যন্ত্রণা, কোন জনে দিল মোরে এতেক বেদনা। যে জন আমারে দুঃখ দিল হেন ভিটে, তাহার মৃত্যু হয় যেন রাত্রি প্রভাতে। রোগী যদি শুনিল হেন শাপ বচন, ত্যজিল বেশ্যার আশা হইল মরণ। পতিব্রতা স্থানে রোগী বলিল বচন, বেশ্যার নিকটে আমি না যাব এখন, আপনার ঘরে সতী করহ গমন। ব্রহ্মশাপ হইল সতী চিনতে মনে মন, আপনার বাসার মধ্যে করিল গমন। ইহার উপায় দেবী চিন্তি মনে মন। যদি নারায়ণ জানেন মুই হই সতী, না হইব বিধাতা আমি না পোহাবে রাতি। সপ্তদিন হইল যদি সূর্যের উদয়, স্বর্গের যত দেবগণ ভাবিয়া বিস্ময়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনজন সত্বরে আসিয়া তথা মিলিল তখন। আস্তিক মুনির স্ত্রীর নাম অনুসুয়া, দেবগণ কথা কহে তাহারে বুঝাইয়া। তুমি অনসূয়া দেবী করো অঙ্গীকার, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তোমার উদার। এক সতী করিল পৃথিবী পূরিত, ভয়ে কেহ না যায় তাহার বিদিত। হরষিত অনসূয়া এসব বচনে, সত্বরে মিলিল গিয়া পতিব্রতা স্থানে। অনসূয়া কয়ে শুন কথা শুনো পতিব্রতা, সৃষ্টি নাশ করো হেন চিন্তিত বিধাতা। ব্রহ্মশাপে অবশ্য পতি মরিবে তোমার, দেবগণে জিয়াইয়া দিবে আর বারবার। মনোদুঃখ না ভাবিও না করো বিস্ময়, আজ্ঞা করো সূর্যদেব হইতে উদয়। তুমি অনসূয়া দেবী বিদিত সংসারে, তোমার আজ্ঞা লঙ্ঘিতে মনে ভয় করে।